গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আমি দেবাশিস, তোমরা দেখছো debasish vlogs। আজ সকাল থেকে বৃষ্টি ভেজা সকাল, ভোর থেকে পড়ছে বৃষ্টি, মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে। কেমন বৃষ্টিটা পড়ছে। আজ ভেবেছিলাম মাঠে ধান বীজ ফেলবো, বৃষ্টির জন্য আর হলো না বীজ ফেলা। সকাল থেকে শুরু হয়ে গেল বৃষ্টি। আগের ভিডিওটা মেঘ দেখিয়ে শেষ করেছিলাম, আজকে বৃষ্টি দিয়ে শুরু করছি। দেখো সকাল থেকে কেমন হচ্ছে বৃষ্টিটা। আমি আছি কাজের সাইডে, নাইট শিফটে ডিউটি এসেছিলাম। আমাদের মেন রাস্তা, খুব জোর হাওয়া দিচ্ছে, সঙ্গে বৃষ্টিটাও ভালোই পড়ছে। পড়ুক, করার তো কিছু নেই। হচ্ছে যখন হোক। ধরো দূরে কেমন বৃষ্টিটা লাগছে।
তো বৃষ্টি থামার পর আমি চলে এলাম একটু বেনাচিতি বাজারে, অল্প স্বল্প সবজি কিনবো। আজকে গ্রামে হাট ছিল, কিন্তু হাট করা হয়নি। আর বাজারে যখন এলাম তখন সবজিটা নিয়ে যাই, তাহলে সবজিটা কিনি। তোমরা দেখতে থাকো বাজারটা, তারপর যে চাল টাল কিনবো, তারপরে বাড়ি ফিরবো। চলো তোমরা বাজারটা দেখতে থাকো।
তো চলে এসেছি গাড়ি স্ট্যান্ডে, গাড়িটা নিয়ে যাই, বেরিয়ে যাব। আর এই হচ্ছে আমাদের রথের মেলার প্রস্তুতি, ইস্কনের রথ। আর কিছুদিন পর তার প্রস্তুতি চলছে, কিছুদিন পর তা হবে, তোমাদেরকে দেখাবো। চলো তাহলে ভিডিওটা আজ এ পর্যন্তই, আর বেশি করতে পারিনি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।